জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অবমাননা ও ভাস্কর্য ভাঙচুরের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নোয়াখালীতে বাংলাদেশ শিক্ষক সমিতি মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে। রবিবার সকাল 10:30টায় বাংলাদেশ শিক্ষক সমিতি নোয়াখালী জেলা শাখার আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করে। এ সময় বাংলাদেশ শিক্ষক সমিতির সহসভাপতি এবং নোয়াখালী জেলা শাখার সভাপতি মোহাম্মদ আবুল কাশেমের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন সহ বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দরা। সভায় বক্তারা বলেন, যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল তাদের উত্তরসূরিরা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় জড়িত। নতুন করে এই শক্তি জাতির জনককে নিয়ে অবমাননাকর বক্তব্য দিচ্ছে। দেশের শান্তি সহাবস্থান নষ্ট করার পায়তারা চালাচ্ছে। সভা থেকে বঙ্গবন্ধুকে অবমাননা ও ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানানো হয়।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর ভাঙার প্রতিবাদ, সেখানে আমাদের কোরআন হাদিসের যে ব্যাখ্যা সেখানে রয়েছে, আমরা সেটুকুনকে কোনোভাবে উপেক্ষা করতে চাই না, সেটুকুন লঙ্ঘন করতে চাই না। আমরা সেটুকুনকে মেনেই আমাদের ইমান আকীদা যেভাবে হেফাজত হয় সেভাবে আমরা চলতে চাই। কিন্তু আমার দেশের একটা ঐতিহ্যের জায়গা রয়েছে, আমার দেশের এখানে আমার দেশের যে অস্তিত্ব রয়েছে, আমার দেশের মর্যাদার জায়গা রয়েছে, সেই জায়গাটুকুনি আমরা কোনোভাবে কারোর সাথে আপোষকামিতা করতেও রাজি না। একই সাথে আমরা এই দুটা জিনিসকে একসাথে গুলিয়ে ফেলতে চাই না। আমাদের দেশে আজকে আমাদের সম্মানিত আলেম ওলামাগণ মাঠ ফাটানো মাঠ কাঁপানো বক্তব্য দিচ্ছেন। আমরা তাদেরকে তাদের দ্বীনি এলেমের জন্য ধন্যবাদ জানাবো, দ্বীনি এলেমের জন্য তাদেরকে শ্রদ্ধা করব, কিন্তু সাথে সাথে কথা বলবো, এই এক পেশে এক চোখা বক্তব্য গ্রহণযোগ্য নয় জাতির কাছে। কারণ আজ থেকে আরো 30-40 বছর আগে আমাদের দেশেও তো এখানে রাষ্ট্রনায়কের ভাস্কর্য তৈরি হয়েছে, একটি টু শব্দ সেদিন আমাদের দেশের আলেম ওলামারা তো করেননি, তারপরেও করেননি। তাহলে আজকে কেন বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে এত কথা, বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে আঘাত কেন? এই জায়গাটাতে সকলকে চিন্তিত হতে হয়, কারণ এই জায়গাটা আসলে প্রকৃত সেই জায়গায় নয় যে জায়গার কথা আজকে বলা হচ্ছে। তাহলে এই জায়গাটাতে সংকটটা কোথায়? সংকট হলো চেতনার সংকট, আদর্শের সংকট। আমার জাতি রাষ্ট্রের স্থপতির অস্তিত্বকে বিলীন করে দিয়ে একদল মানুষ সেই দিন 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মধ্যে সেখানে আমাদের দেশের লাখ লাখ মানুষকে যখন হত্যা করেছিল, যে হীন উদ্দেশ্যে সেদিন যে কাজটি করেছিল ঘৃণ্য উদ্দেশ্যে, আজকে তারা একই ধারাবাহিকতায় একই বক্তব্য দিয়ে জাতির সামনে উপস্থিত হয়ে জানান দিতে চায় যে তারা এখনো শেষ হয়ে যায়নি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ব নেতা ছিলেন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি ছিলেন। তার উদার রাজনৈতিক মনোভাবের কারণে তিনি সেদিন ক্ষমা করেছিলেন ওই সমস্ত দুষ্কৃতিকারীদের, ওই সমস্ত রাষ্ট্রদ্রোহীদের, ওই সমস্ত দেশ বিরোধীদের। এটা তার দুর্বলতা নয়, এটুকুন তার উদারতা ছিল। রাষ্ট্রনায়ক হিসাবে, বিশ্ব রাষ্ট্রনেতা হিসাবে তিনি তার উদারতা দেখিয়েছিলেন। এর মানে এই নয় যে জাতির সকল মানুষ তাদের এই সমস্ত আস্ফালন, তাদের এই সমস্ত অপপ্রচেষ্টাকে গ্রহণ করে নেবে। আমরা এটুকু বিশ্বাস করি না। আমরা মনে প্রাণে বিশ্বাস করি ধর্মকে ধর্মের জায়গায় রেখে ধর্মীয় চর্চা অব্যাহত থাকবে। একই সাথে আমার রাষ্ট্র, আমার সংস্কৃতি, আমার কৃষ্টি কালচার সেটুকুন যেই জায়গায় ছিল, আমার জাতির যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের জায়গায় কোনোভাবে কোনো আঘাত বাংলাদেশের সকল মানুষ মেনে নেবে না, মেনে নেবে না জাতির বিবেক হিসাবে পরিচিত এই দেশের কোনো শিক্ষক কর্মচারী। আমরা শেখ হাসিনা, তাকে আমরা উদাত্ত আহ্বান জানাবো। আজকে এখানে আমাদের প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুগণ আছেন, তাদের মাধ্যমে আমরা এই সংবাদ এই বলে পৌঁছিয়ে দিতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার এই দীর্ঘ সময়ের উন্নয়নের রাজনীতির ভিতরে দিয়ে রাষ্ট্রের অগ্রগতি হয়েছে, অর্থনীতির অগ্রগতি হয়েছে, একই সাথে এদেশে আপনার দলের ব্যানারের পেছনে কিছু ব্যক্তি, মুখোশ পরিহিত মানুষ, আদর্শের মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী মানুষও আপনার দলের ভিতরে অনুপ্রবেশ ঘটেছে। আপনি তাদের বিষয়ে যদি সতর্ক সজাগ না হন, তারা আরো বড় ধরনের আঘাত করার জন্য প্রয়াস পাবে। সেই কারণে আমরা বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সহ যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন সকলের প্রতি এই উদাত্ত আহ্বান জানাতে চাইব যে আমি আবারও বলছি, মুক্তিযুদ্ধের চেতনার সাথে আমাদের কোনো আপোষকামিতা নেই। মুক্তিযুদ্ধের চেতনায় আঘাত আসলে আমরা সেখানে অবশ্যই নিশ্চুপ থাকবো না। এই জাতির একজন নগণ্য সদস্য হিসাবে এবং যেহেতু শিক্ষকতার মতো মহান পেশার সাথে আমরা সকলে জড়িত আছি, জাতির বিবেক হিসাবে কিন্তু শিক্ষকরা কখনোই নিশ্চুপ থাকতে পারে না। সেই ক্ষেত্রে অনতিবিলম্বে বঙ্গবন্ধুর ভাস্কর্য যারা ভেঙেছে কিংবা ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা বাঘা যতীনের ভাস্কর্য যারা ভেঙেছে, এদের পরিচয় ইতিমধ্যে এসে গেছে। সুতরাং এরকম এদেরকে স্পষ্ট করে জাতির কাছে এদেরকে উপস্থাপন করে এদের চরিত্র, এদের পেছনে যারা রাজনীতির কলকাঠি নাড়ে তাদেরকে জনসমক্ষে তাদের চেহারা উন্মোচিত করবেন, সেরকম প্রত্যাশা।
আমরা বাংলাদেশ শিক্ষক সমিতি বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করেছে, শুধু ভাঙচুরের ভেতরেই দেখি না। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বঙ্গবন্ধু মানেই এদেশ পরিচালনার জন্য সংবিধানে যেই চার নীতি সন্নিবেশ করা হয়েছিল, এদেশের সকল সর্বস্তরের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছিল।
গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং বাঙালি জাতীয়তাবাদ। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের ভেতরে ওই চারটি মূল নীতিকে অবজ্ঞা করা হয়েছে আমরা মনে করি, এবং মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের ভাস্কর্যকে ভেঙেছে যারা এই দেশের স্বাধীনতা আন্দোলনের সময় স্বাধীনতার বিরুদ্ধ আচরণ করেছিল, যারা স্বাধীনতা উত্তর একটি সর্বাঙ্গ সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দেশ যখন এগিয়ে যাচ্ছিল, সেই অগ্রগতিকে ব্যাহত করার জন্য যারা তৎপর ছিল তারাই ভাস্কর্য ভাঙচুর করেছে। এ দেশের মানুষকে ব্রিটিশ শাসন মুক্ত করার জন্য সেই বাঘা যতীনের ভাস্কর্য ভাঙচুর করেছে। আমরা তারও তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি, ক্ষোভ প্রকাশ করছি এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
আহমদীয়া উচ্চ বিদ্যালয়, ওনাকে ওনার বক্তব্য দেওয়ার জন্য সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার।
অতি বিভিন্ন দেশে ভাস্কর্য আছে, এখনো এই দেশে অনেক ভাস্কর্য আছে, কিন্তু জাতির জনকের ভাস্কর্য ভাঙার এই যে তাদের যে ধৃষ্টতা, সেটা কখনো ক্ষমার চোখে দেখা যায় না। সুতরাং আমি বাংলাদেশ শিক্ষক সমিতির সকল শিক্ষকের পক্ষ থেকে এবং বেগমগঞ্জ উপজেলার শিক্ষক সমাজের পক্ষ থেকে এটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে।
আজকে রুখে দাঁড়িয়েছে এই দেশের অগ্রগতির বিরুদ্ধে যারা মাথাচাড়া দিয়ে উঠেছে তাদেরকে দমিয়ে দেওয়ার জন্য এখনই উপযুক্ত সময়।
নোয়া টিভিতে চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল বাটনটি বাজিয়ে দিন আর সব সময় সঙ্গে থাকুন। ধন্যবাদ।